মেন্টালের মধ্যে ঢুকে পড়েছি, পাগল হয়ে গেছি আমি।
টিকটকের নামে দেশের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল আজ যেন পরিণত হয়েছে ভিডিও তৈরির শুটিং স্পটে। পাবনা মানসিক হাসপাতালের চত্বরে এখন চলছে চরম বিশৃঙ্খলা। রোগীদের সামনে বহিরাগত যুবক যুবতীরা করছে অশোভন অঙ্গভঙ্গি, হাসাহাসি আর চিৎকার। চিকিৎসা আর প্রশান্তির জায়গাটি যেন পরিণত হয়েছে কৌতুক আর কন্টেন্ট তৈরির মঞ্চে। অসহায় মানসিক রোগীরা আতঙ্কে চুপচাপ তাকিয়ে আছেন, কেউ বা হাত তুলে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন এই অপমানের পরিবেশ থেকে।
টাকা দিব, গান গান এই বললে ভিডিও করে নিয়ে যায়। এরকম প্রায় লোক আসে। বিড়ি সিগারেট যারা চায় দেয়, যারা পকেটে আনে লুকায় করে দেয়, জ্বালাতন করে ভিডিও করে খালি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখানে আমরা বন্দি জায়গায় আছি, বন্দি থাকি। মনে করেন কত টিকটকাররা আসে, আইসা করে জিগায় যে ছবি তুলে, ডাইরেক্ট ছবি তুলে, ছবি তোলা নিষেধ করি, এরপরে জোর করে, এরপরও এরা জোর করে আসে ভিডিও করতে, আমরা ভিডিও করতে হেরে দিই না।
এখানেই শেষ নয়, এই টিকটকাররা অনেক সময় মানসিক ভারসাম্যহীন রোগীদেরকেও ব্যবহার করছে নিজেদের কন্টেন্টে। অদ্ভুত ভঙ্গি করিয়ে ঠাট্টা করে ভিডিও বানাচ্ছে আর সোশ্যাল মিডিয়ায় নিজেরা ভাইরাল হচ্ছে।
আমরা যেভাবে বললাম ওইভাবে করবেন, প্রথম তো বুঝে না, ওইভাবে করতে থাকে, লয়ে তো ভাইরাল করে দিব কয়ে উল্টা পাল্টা কাজ করে।
ভাই বিরক্ত করে, আমাদেরকে চিড়িয়াখানার বানর মনে করে। তারা আমাদেরকে বিভিন্নভাবে নাচাবার চেষ্টা করে, উদ্ভট উদ্ভট কথা বলে। এতে আমরাও তখন একটু বিগড়ে ভাব যাই, বিগড়ে যাই। আরও তারা আরও রঙ্গরসিকতা করে।
এতে অনেক রোগী মানসিকভাবে আরও ভেঙে পড়েছেন। তাদের কেউ কেউ বলছেন তাদের পরিবার আছে, মর্যাদা আছে, কিন্তু তাদের দিয়ে জোর করে এসব ভিডিও বানানো হচ্ছে।
মোবাইলে ভিডিও করে, মোবাইলে ভিডিও কেন করবে ভাই? আমাদের তো বাসায় মা বোন বা স্ত্রী আছে, তা আমাদের পরিবারের কাছে তারা আমাদেরকে হ্যাম্পার করে দিচ্ছে। এটা আমার ভবিষ্যৎ জীবনের জন্য এটা একটা হ্যাম্পার হয়ে যাবে।
কর্তব্যরত চিকিৎসকরা বলছেন, রোগীদের এই অবস্থা থেকে মুক্ত রাখতে হলে সবচেয়ে আগে হাসপাতালের ভিজিটর নিয়ন্ত্রণ করতে হবে, কারণ বহিরাগতদের অসংযত উপস্থিতি রোগীদের মানসিক অবস্থার অবনতি ঘটাচ্ছে।
ভিজিটর যদি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়, আমাদের রুগী আরও ভালো থাকবে। আর যদি মনে করেন এইরকম ভিজিটর আসতেই থাকে, আমাদের রুগীর উন্নতির চাইতে অবনতি কিছুটা হলে থাকবেই।
পাবনা মানসিক হাসপাতালের পরিচালক বলছেন, দর্শনার্থীরা হয়তো গোপনে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করছেন কিংবা দায়িত্বে থাকা আনসার সদস্যদের গাফিলতির কারণেই এমনটা ঘটছে।
হাসপাতালে যে মোবাইল ফোন বা যে কোনো ছবি তোলার যন্ত্র নিয়ে ঢোকা নিষিদ্ধ। তারপরে এটা আনসার সদস্যদের হয়তো গাফিলতি থাকতে পারে অথবা তাদের গোপনীয়ভাবে নিয়ে আসে, জিনিসটা হয়তো ধরা পড়ে না। এইসব ক্ষেত্রে এগুলি হচ্ছে ভিডিওগুলো তুলছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে।
তিনি বলেন, যদি হাসপাতালে প্রবেশে অর্থ লেনদেন ও টিকটকারদের প্রবেশের সুযোগ দেওয়ার প্রমাণ পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট কর্মকর্তা ও আনসার সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
জড়িত থাকলে সেক্ষেত্রে যদি কোনোভাবে জড়িত পাওয়া যায় তাকে তো অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তিকে পাওয়া যায় যে সে রোগীদের ভিডিও করছে অথবা রোগীদেরকে দিয়ে নানা রকম অদ্ভুত ধরনের কাজ করাচ্ছে, সেগুলো রেকর্ড করাচ্ছে, সেক্ষেত্রে আমরা মোবাইল ফোনই জব্দ করে নেই।
তবে দেখা গেছে নিরাপত্তা কাজে নিয়োজিত আনসার সদস্যদের কিছু টাকা দিলেই যে কেউ সহজেই হাসপাতালের ভেতরে প্রবেশ করতে পারছেন। সেখানে মানসিক রোগীদের দিয়ে তৈরি করা হচ্ছে তামাশামূলক ভিডিও, যা তাদের মানসিকভাবে আরও আঘাত করছে। এই ঘটনায় মানসিক রোগীরা যেমন হেনস্থার শিকার হচ্ছেন, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের একমাত্র বিশেষায়িত এই প্রতিষ্ঠানের ভাবমূর্তিও। ফারিন রহমান প্রীতি, এনপিবি।